ঈদুল আজহাকে সামনে রেখে গাবতলীর গরু ও ছাগলের হাটে জমে উঠেছে বেচাকেনা। তবে এবারের হাটে নজর কেড়েছে এক ব্যতিক্রমধর্মী ছাগল, যার দাম হাঁকা হয়েছে ২,৫০,০০০ টাকা। আশ্চর্যের বিষয় হলো, এই ছাগলের নাম রাখা হয়েছে নাকি ময়ূখ রঞ্জন ঘোষ, কলকাতার মলম বিক্রেতা খ্যাত এক সাংবাদিকের নাম অনুসরণ করে। স্থানীয় ক্রেতাদের মধ্যে ব্যাপক কৌতূহল ছড়িয়েছে এই নাম ঘিরে। তবে বিক্রেতা বিষয়টি অস্বীকার করে জানান, ভাই আমি কোনো নাম রাখি নাই, মানুষ এমনি এমনি বলে, আমি কিনেছি বিক্রির জন্য, নাম রাখার সময় নাই। হাটে আরও দেখা গেছে ছাগল তিনটির দাম যথাক্রমে ২,৫০,০০০, ২,০৫,০০০ এবং ২,২০,০০০ টাকা পর্যন্ত হাঁকা হয়েছে। মাংস উৎপাদনের আনুমানিক ওজন ৮০ থেকে ১০০ কেজি পর্যন্ত হতে পারে বলে দাবি করেছেন বিক্রেতা। তিনি আরও বলেন, এই তিনটা হচ্ছে যমুনাবাড়ি জাতের ছাগল। খাবার হিসেবে গম, ছোলা, ভাত, চাউল, কাঁঠালের পাতা খাওয়ানো হয়। তবে বিক্রেতার আশা লক্ষ্য করছি, যদি ১,৬০,০০০ থেকে ১,৭০,০০০ টাকা পাই তাহলে বিক্রি করব, বাকি আল্লাহর ওপর।